আজকে আলোচনা করব যে গোষ্ঠীকন্দলে বঙ্গ BJP ভাঙছে। কারণ আপনারা জানেন যে দু হাজার একুশে যখন বিধানসভা ভোট হয় তখন BJP মাত্র সাতাত্তরটা সিট পেয়েছিল। তারপরে লোকসভার যে ভোটটা হলো দু হাজার চব্বিশে, সেইখানেও তারা বারোটা সিট পেয়েছিল। আগের বার আঠারো, এবার কমে বারোটা। ওরা যদিও বিজেপির বড় বড় নেতৃত্বরা ওরা বলেছিল যে আমরা তিরিশের উপরে পাবো, কিন্তু দেখা গেল যখন ভোটের রেজাল্ট বেরোলো বারোটার মতো পেয়েছে। তারপর থেকে আস্তে আস্তে বিজেপির দল ভেঙে যাচ্ছে। এমএলএ যারা এক্সিস্টেন্স এমএলএ, জেনারেলি দেখা যায় ভোটের হওয়ার আগে, যখন পরবর্তী ভোট আগে আসে তার আগে কয়েকজন দল বদল করে। কিন্তু বিজেপির একটা চিন্তা করে দেখুন বিজেপির অবস্থাটা কি হলো। যারা সাতাত্তর পেয়েছিল এর মধ্যে বারো জন, প্রায় বারো জন এমএলএ ছেড়ে চলে গেছে। এবং কিছুদিন আগেই বিজেপির বিধায়ক তাপসী মণ্ডল উনি BJP ছেড়ে দিলেন, ছেড়ে তৃণমূলে যোগ যোগ দিয়েছে। আমরা টিভি টিভিতেই দেখলাম। এবং উনি বিরোধী দলের শুভেন্দু যিনি আছেন আমাদের বিরোধী নেতা বিজেপির, উনার খুব ঘনিষ্ঠ ছিল। আপনি দেখবেন যে পুরনো যত ফুটেজ আপনি পাবেন দেখবেন যে একেবারে ঘেঁষে দাঁড়িয়ে আছে আমাদের শুভেন্দুর সঙ্গে। তো এই জন্য দেখলে মনে হয় যে শুভেন্দুর সঙ্গেই যারা আছে তারাই কিন্তু চলে যাচ্ছে। আপনি যদি দু হাজার লাস্ট ইলেকশন যেটা হয়েছে দু হাজার একুশ বিধানসভার ইলেকশনে যারা যারা চলে গেছে আপনি দেখবেন তারা কিন্তু সব শুভেন্দু যখনই কোনো জায়গায় উঠত একটা উনি একটা ব্যবস্থা করেন, যে কোনো সময় একটা প্রেস কনফারেন্স ডেকে দিলেন এবং ডেকে এমনভাবে কথাবার্তাগুলি বলে সেগুলি শুনে মনে হবে যে কালকেই বোধহয় সরকার পড়ে গেল। হ্যাঁ, এবং বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন, বিভিন্ন যেগুলির কোনো অর্থ হয় না, কোনো রকম কিছু হয় না। এবং গোষ্ঠীদ্বন্দ্ব দলের মধ্যে এমনভাবে আছে যে শুভেন্দুর পাশে থাকে সেই দেখা যাচ্ছে যে দল পাল্টে চলে যাচ্ছে। এবং এই দল পাল্টানো জেনারেলি দেখা যায় যখন ভোট হয়, ভোট যখন আসে নতুন করে, তখনই দল বদলটা হয় যে আমাকে টিকিট দেয়নি আমি চলে গেলাম ওই দলে, এরকম হয়। এখানে কিন্তু একটা অন্যরকম, সবসময় একজন দুজন একজন দুজন করে এরকম চলে যাচ্ছে। তো এতে বোঝা যায় যে মানে ওদের দলের মধ্যে এত গোষ্ঠীকন্দল আছে যে গোষ্ঠীকন্দল না হলে কিন্তু এরকম হতে পারে না যে বিধায়ক ছেড়ে মানে চলে যাচ্ছে, একজন চলে গেল, দুজন চলে গেল, এটা ব্যক্তিগত কোনো হলো এরকম হতে পারে, কিন্তু এতজন মানে চলে যাচ্ছে, এটা একটা গবেষণার বিষয় যে কোন কোন দলের ভারতবর্ষের কোথায় এত বিধায়ক বিজেপির চলে যাচ্ছে, এটা এটাও দেখতে হবে। যেখানে বিরোধীরা আছে ওখানে চলে যাচ্ছে, যেমন ধরুন কর্ণাটকে, কর্ণাটকে বিরোধী দল আছে, ওখানে কংগ্রেস আছে আর বিজেপি বিধায়ক আছে। আপনি দেখুন বিজেপি বিধায়ক অলরেডি কংগ্রেস এক দেড় বছর হয়ে গেছে ওদের আছে, কয়জন বিজেপি ছেড়ে কংগ্রেসে গেছে আপনি দেখুন। জেনারেলি এটা হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে মানে এমনভাবে জিনিসগুলি হচ্ছে, এত গোষ্ঠীদ্বন্দ্ব, এত সব, যেমন একজন আরেকজনকে হারিয়ে দেবেন। আপনারা জানেন এর আগের যে সভাপতি ছিলেন আমাদের পশ্চিমবঙ্গে বিজেপির সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, তো উনি মেদিনীপুরের সাংসদ ছিলেন এবং ভালো ভোটেই উনি জিতেছিলেন আগেরবার। তো এইবার উনার কনস্টিটিউয়েন্সি চেঞ্জ করে দেওয়া হলো, চেঞ্জ করে উনাকে কীর্তি আজাদ যেখান থেকে দাঁড়িয়েছিলেন দুর্গাপুর, সেখান থেকে উনাকে টিকিট দেওয়া হলো এবং আলটিমেটলি দেখা গেল ভোট হলো, দিলীপবাবু হেরে গেলেন, ভালো ভোটে হারলো, এমন না যে এক হাজার দু হাজার ভোটে হেরে গেছে। তো উনি উনি নিজের মুখেই বলেছে যে আমাকে কাটার জন্য সব ব্যবস্থা করছিল, মানে দলের দলের ভিতরে পরের দিনই উনি মাছ ধরতে চলে গেছিলেন, মানে এবং উনি এগুলি বললেন কথাগুলি, এগুলি শুনলে পরে খারাপ লাগে যে একটা দল ঠিক আছে ওনারা বিজেপি করে, ওনারা অন্য আদর্শে থাকেন, কিন্তু দলের মধ্যে যদি এরকম অবস্থা হয় সেই দল কোথা থেকে কি করতে পারে আপনারা বলুন। সংগঠনের যদি অবস্থাটা আপনারা পশ্চিমবঙ্গে দেখেন, সেগুলি মানে মানে এই দল কিভাবে থাকতে পারে? উনি উনি যিনি তাপসী মণ্ডল যে ছেড়ে যে প্রেস কনফারেন্সটা করেছে, উনি বলেছেন যে এই দল এমনভাবে এখন সাম্প্রদায়িক কথাবার্তা ছড়াচ্ছে, এটা মানা যায় না। এটা উনার দলের দলের মানে একজন বলছেন, এটা এমন নয় যে একটা তো উনার বিরোধী ছিলেন, এমন নয়, উনার পাশের লোক, উনার পাশের লোক বলছে। আপনারা চিন্তা করে দেখুন, বিরোধী দলের নেতা এরকম করে, বিজেপি এমনি ওরা মানে খুব অ্যাগ্রেসিভ মানে সাম্প্রদায়িক কথাবার্তা বলে, এটা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বলে, কিন্তু শুভেন্দুর মতো এরকম আপনি একজন নেতা বিজেপির পাবেন না যিনি এরকম করে কথা বলেন। এই কয়েকদিন আগেই প্রেস কনফারেন্স করে বলছিলেন যে আমরা বা দু হাজার ছাব্বিশে আমরা পাওয়ারে আসছি, পাওয়ারে এসে যত তৃণমূলের মুসলিম বিধায়করা থাকবে তাদেরকে বিধানসভা থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। এরকম কথা কেউ বলতে পারে বলুন?
এরকম কথা বলা যায়? কাউকে বলতে পারে যে শিখ শিখ আসছে এমএলএ হয়ে বলবে যে সর্দারকে বাইরে ছুঁড়ে ফেলে দেবো, এরকম করে কেউ বলা যায়? ভারতবর্ষে এরকম অ্যাটমসফিয়ার কি আগে ছিল বলুন? দলের বিরোধী থাকবে, আপনি পলিসি নিয়ে বলুন। আপনি এইভাবে সাম্প্রদায়িক ছড়িয়ে পশ্চিমবঙ্গে আপনি কি করতে চান? আগুন আগুন লাগিয়ে দিতে চান? এভাবে কি চলতে পারে? এবং কথা যে বলে কথার কোনো ভ্যালু নেই। একটা বিরোধী দলের নেতা যখন হবে সে কথা বলবে, কথার ওয়েট থাকবে। ওর প্রত্যেকটা প্রেস কনফারেন্স আপনারা বের করে দেখুন, সব উল্টো পাল্টা কথা বলে। এইরকম কথা বলার কোনো অর্থহীন। এবং দেখবেন যেই সব কথাগুলি বলে তার নাইনটি পার্সেন্ট কথার কোনো মিনিং হয় না এবং কোনো ভ্যালু নেই। এখন লোকেরা বিজেপি দলের যারা করে তারা বলতে পারে না, ভিতরে ভিতরে তারা এই কথাগুলি আলোচনা করে, তারা বলে এবং আমাদের কানে আসে তারা কি বলে এই সম্বন্ধে, ও ছাড়ুন তো এর কথা। এরকম করেও বিভিন্ন সময়ে অনেক ভালো কর্মচারী, ভালো আমাদের বিজেপি যারা কাজ করেন, সংগঠনের কাজ করেন, তারাও এই কথাগুলি বলে বিভিন্ন সময়। তো সংগঠন করতে গেলে যেটা দরকার, প্রধান বিরোধী দল যিনি হবেন অ্যাগ্রেসিভ হতে হয়, কারণ বিরোধীদের কাজেই হচ্ছে সরকারের আমি ভুল ধরব, সরকার কি কাজ করছে না সেটা আমি তুলে ধরব, সেগুলি আমি বলবো। আমি তো এইসব সাম্প্রদায়িক কথাবার্তা বলবো না। ওনার ওনার কথাগুলি দেখুন, সাম্প্রদায়িক কথাবার্তাগুলি বলছে, আবার আপনি পুরনো ভিডিওগুলি চালিয়ে দেখুন সেখানে কি বলছেন, সেখানে কি কথাগুলি বলছে। এটা তো হতে পারে না। একটা দলের যখন কোনো লিডার হবে, সে সাম্প্রদায়িক ব্যাপারটা কি ওখানে আসার পর থেকে সাম্প্রদায়িক কথাটা, মানে আপনি তো মুসলমানদেরকে নিয়ে বিজেপিকে অ্যাটাক করেছেন আজ থেকে কয়েক বছর আগে, বিভিন্ন ভিডিও ভাইরাল হয়ে আছে, এগুলি শোনা যায়। তো সেই লোকটা যখন এই কথাগুলি বলে তাতেই তো বোঝা যায় যে উনার কোনো বেজ নেই। বেজ না থাকলেই এরকম কথাবার্তা বলবে। বিরোধী দলের নেতা হয়ে যদি এরকম কথাবার্তা বলে, আমার আমার মনে হয় না যে পশ্চিমবঙ্গে বিজেপির আগামী দিনে যে এরা খুব ভালো রেজাল্ট করবে, ওদের সংগঠন রাতারাতি একেবারে দারুণভাবে সংগঠন জেগে উঠবে, এটা আমার মনে হয় না। কারণ এদের নীতি পাল্টাতে হবে। যতই আপনারা সাম্প্রদায়িক কথা বলুন, যতই আপনারা মুসলিমদেরকে নিয়ে আপনারা বলবেন, আপনারা ভাবছেন যে এই করে আপনারা ভোট কনসেন্ট্রেট করবেন, পশ্চিমবঙ্গের ভোটার যারা হয় তারা সেইভাবে ভোট দেয় না। এটা আপনারা আগের ভোটেও দেখেছেন, পরের ভোটেও দেখবেন এবং সব সময় দেখবেন যে এইখানে কিন্তু আপনি ওইভাবে অন্য স্টেটের মতো ওই মধ্যপ্রদেশ, তারপরে উত্তরপ্রদেশ বা গুজরাটের মতো এইসব কথাবার্তা বলে আপনারা ভোটে মাত করবেন, সেটা অন্তত সম্ভব হবে না। আপনারা দল করছেন, দল করুন, সংগঠনটা ঠিকভাবে করুন এবং ভালোভাবে ভালো কথা বলে আপনারা আসার চেষ্টা করুন। আপনারা এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে কিন্তু এগুলি করে আপনারা পশ্চিমবঙ্গের আবহাওয়াটাকে পলিউশন করে দিয়েছেন, দূষিত করে দিয়েছেন। এটা বেশি দিন এইভাবে চলা যায় না এবং চালানো উচিতও নয়।